America এয়ারপোর্টে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। স্ক্রিনে যে মহিলাকে দেখতে পারছেন, এ কিন্তু সাধারণ মানুষ নয়। মহিলাটির হাঁটা চলাফেরা দেখে এয়ারপোর্টের মানুষ সবাই সন্দেহ করছে এটা কোনো মানুষ হতে পারে না। তাকে সন্দেহের কারণে তাকে আটকাইছে। আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন রাষ্ট্র থেকে আসছেন। সে এমন একটা রাষ্ট্রের নাম বলছে যে রাষ্ট্র পৃথিবীতেই নাই। রাষ্ট্রটির নাম বলছে Torenza. এই মহিলাটিকে নিয়ে পুরাই সোশ্যাল মিডিয়া তলপুরে উঠে গেছে, আসলে এই মানুষটা কে হতে পারে। বিশেষ করে টিকটকে আর ফেসবুকে ঢুকাই যাচ্ছে না শুধু এই মহিলাটির ভিডিওর জন্য। যে যেভাবে ভিডিও বানাতে পারছে সে সেইভাবেই ভিডিও বানাচ্ছে মহিলাটিকে নিয়ে। মানে যার মনে যা আসছে সে শুধু সেই কথাই বলে যাচ্ছে, ভিউ কামানোর ধান্দায় মানুষকে আতঙ্ক দেখিয়ে শুধু ভিউ কামাচ্ছে। মানে আমি অনেক ভিডিওগুলাই দেখছি মানুষকে শুধু আতঙ্ক দেখাচ্ছে, কিন্তু কেউ সত্যটা তুলে ধরছে না। আর সত্যটা তুলে ধরবে কিভাবে? সত্যটা যদি আসল ঘটনা পাবলিক জেনে যায় তাহলে তো আর তাদের ভিউ হবে না। আর news এর কথা কি বলবো ভাই, এখন হচ্ছে news ও ঠিক নাই, তারাও মনে হয় ভিউ কামানোর ধান্দায় কখন কি news করে তার ঠিক নাই। আচ্ছা, বাকি কথা পরে বলতেছি, এই ভাইটির আগে কথাগুলো শোনো, তারপরে আমি আবার বলতেছি।
America তে এক আজব ঘটনা ঘটে গেছে। America জিপকো এয়ারপোর্টে এক আজব মহিলার সন্ধান মিলেছে এবং এই ভিডিওটা বর্তমানে অনলাইনে প্রচুর ভাইরাল হয়েছে। এই মহিলাটা যখন এয়ারপোর্টে নেমেছিল, ইমিগ্রেশন অফিসার তার যখন পাসপোর্ট চেক করলো, সে এমন একটা দেশ থেকে এসেছে যেটা দুনিয়ার মধ্যেই নেই।
হঠাৎ করে টিকটকে ঢুকলাম, টিকটকে ঢোকার সাথে সাথে দেখলাম এই ভাইটির ভিডিও আমার সামনে আসলো। ভিডিও শুরুতেই ভাইটি America র কথা বলছে, আর America তো স্বপ্নের দেশ। আমিও ভাবছি যে দেখি এই ভাইটি কি বলে, ভিডিওটি দেখি আগে সম্পূর্ণ। এই ভাইটির ভিডিও দেখে আমি তো অবাক, America র মতো দেশে একটা মহিলা আসছে কোথা থেকে সেটাই তারা জানে না। আরো নাকি স্যাটেলাইটেও খুঁজেছে, ম্যাপেও খুঁজেছে, কোথাও নাকি এই মহিলাটির আসল পরিচয় খুঁজে পাওয়া যায় নাই। এই মহিলাটি যে রাষ্ট্র থেকে আসছে সেই রাষ্ট্রের নাম নাকি Torenza, এই রাষ্ট্র নাকি দুনিয়াতে নাই। আচ্ছা, তাদের কথাই মানলাম Torenza রাষ্ট্র নাকি দুনিয়াতে নাই, তাহলে ভাই এটা কি দেখাচ্ছে গুগল ম্যাপে? এটা কি, এটা কোন রাষ্ট্র বলে ভাই? মানে ফাইজলামের একটা লিমিট থাকা উচিত। এমন এমন কথা বলে ভিডিও বানায়, সাধারণ পাবলিকদের একদম পাগল করে ফেলছে। শুধু আমি এই ভাইটিকে বলছি না, এই ভাইটির মতো আরো হাজার হাজার মানুষ ভিডিও বানাইছে এই বিষয় নিয়ে। আমি এই মহিলাটির বিষয় নিয়ে যতগুলা ভিডিও দেখছি, একটা ভিডিও তো সত্যটা তুলে ধরে নাই কেউ। এটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছিল, এটা নিয়ে অনেক ভুল বোঝাবুঝি হচ্ছিল, এই জন্য ভাবলাম এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিই। আর সম্পূর্ণ যদি এই মহিলাটির সবকিছু বিষয় নিয়ে বুঝিয়ে তোমাদের বলতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই বিষয়ে কথা বলে আর ভিডিওটি বেশি বড় বানাতে চাই না। আশা করি তোমরা এটুক ভিডিওতেই বুঝে গেছো আমি কি বোঝাতে চেয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।